Hello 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 hello. আজকে ভীষণ একটা আনন্দের দিন আমার, কারণ আজকে আমি যাচ্ছি, কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে মায়াপুর। আপনারা সবাই জানেন যে মায়াপুর যাওয়ার জন্য দু রকম তিন রকম জায়গা আছে। এক হচ্ছে হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে nabawdip হয়ে ঘাট পার হয়ে মায়াপুর, আর একটা হচ্ছে আপনার শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল ধরে, আর নয়তো বাই রোড। এই তিনটেই অপশান আছে। তো আমি এই মুহূর্তে বালি স্টেশনে আছি, মানে হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে আমরা মায়াপুর যাচ্ছি, nabawdip যাব, সেখান থেকে গঙ্গা পার হয়ে যাব হচ্ছে মায়াপুর। তো পৌঁছে গেছি nabawdip ধামে। এবারে স্টেশন থেকে বেরিয়ে এখান থেকে গঙ্গার ঘাটে যাওয়ার জন্য টোটো পাওয়া যায়, তো টোটো ধরবো, টোটো ধরে গঙ্গার ঘাটে যাব। তো আমরা মায়াপুরে এসে যেহেতু মায়াপুরের ভেতরে কোনো ভবনে বুকিং পাইনি, অনলাইনে বুকিং ছিল না গীতা ভবন বা অন্য কোনো ভবনে, সেহেতু আমরা মায়াপুরে একদম ইস্কনের সামনেই একটি হোটেলে রয়েছি। হোটেলটি বেশ সুন্দর, আমি পরে এটা রিভিউ দেব, বাট এখন একটু দেখিয়ে নিই। হোটেলটা বেশ সুন্দর, রুমটাও দেখাবো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, আর একদম রোডের ওপরে এবং একদম ঘাটের কাছে এই হোটেলটি। ঘাট থেকে নেমে এই হোটেলটি, এবং বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আর খুব মানে স্বল্প খরচে ঠিকঠাক একদম।
তো এটি হচ্ছে আমাদের হোটেল ত্রিনয়নী গেস্ট হাউস। এখানে এসি এবং নন এসি দুরকম রুমই আছে এবং হোটেলটি খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। আর এখানে একটু বার্গেনিং করতে হয়, অফ সিজন এবং অন সিজনে দুরকম দাম হয়, ট্যারিফ হয়, আপনারা একটু দেখে নেবেন।
তো আমরা ইস্কনে প্রবেশ করলাম, কিন্তু আজকে মন্দির অনেকটাই ফাঁকা। একটু বাদে কথা বলছি কারণ এখানে গান হচ্ছে।
মন্দিরে ঢুকতেই আপনারা প্রথমেই যেটা দেখতে পারবেন সেখানে হচ্ছে যে সেখানে সব সময় হরিনাম কীর্তন হয়, চব্বিশ ঘন্টা হরিনাম কীর্তন হয়। তো সেহেতু আমি বাধ্য হয়ে আমি ইয়ে ভয়েস রেকর্ডিং করছি। তো ওটা হচ্ছে সূর্যোদয় মন্দির, আর এদিকে গেলে হচ্ছে চন্দ্রোদয় মন্দির, যে মন্দিরটা নতুন হয়েছে এবং যেটি বিশ্বের অন্যতম বৃহত্তম মন্দির, এই সেই মন্দির। কিন্তু মন্দিরটি কিন্তু এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, কিন্তু অদ্ভুত সুন্দর করেছে। ভেতরে লোক যাচ্ছে, দুটো টাইমে যাচ্ছে, সকালে এবং বিকেলে।
তো এখন গোশালায় এসছি। গোশালা যেখানে ভীষণ সুন্দর লাগে এখানে এসে। হয়তো ভাববেন যে গরুকে নতুন করে দেখার কি আছে, দেখার আছে, সেটা এখানে না এলে বুঝবেন না যে গরুকে নতুন করে দেখার কি আছে। চলুন দেখাই। কি তো এই হচ্ছে সেই গোশালা, সব শেয়ানা হয়ে গেছে, না খাবার দিলে কথা শুনবে না।
মায়াপুর ইস্কনের ভোগ প্রসাদ দর্শন নিয়ে নতুন করে কিছু বলার নেই। তার থেকে চলুন শুনি আমরা এই মন্দিরের কিছু ইতিহাস এবং প্রভুপাদ সম্পর্কে।
শ্রীলা প্রভুপাদ আঠেরোশো ছিয়ানব্বই সালে তার জন্ম কলকাতাতে। তিনি স্কটিশ চার্চে পড়াশোনা করেছেন এবং স্কটিশ চার্চে পড়াশোনা করার পরেও ইংরেজদের বিরুদ্ধে তিনি কিন্তু লড়াই করেছেন। গান্ধীজির আদর্শে কিন্তু তিনি দীক্ষিত ছিলেন এবং সবথেকে বড় কথা যে তার যেহেতু ইংলিশের ওপর দক্ষতা খুব ভালো থাকায় তার যে গুরু তাকে একটি গুরু দায়িত্ব দিয়েছিলেন। সেটি হচ্ছে যে তার গুরু তাকে ডেকে বলেছিল যে তুমি যেহেতু ইংরাজিটা খুব ভালো, সেহেতু বাইরে থেকে অনেকে ইংলিশ বই আমাদের দেশে আসছে, পড়াশোনা করা হচ্ছে, কিন্তু আমাদের দেশের কোনো গ্রন্থ, ধর্মগ্রন্থ বা কোনো বই যদি বাইরের দেশে যায় তার জন্য তাকে ইংরাজিতে অনুবাদ করতে হবে। তো তুমি গীতাকে ইংরাজিতে অনুবাদ করো এবং সেটি সমস্ত জায়গায় দেশ বিদেশে ছড়িয়ে দাও। শ্রীলা প্রভুপাদ তার গুরুর আদেশ মতো এক মনে গীতাকে ইংরাজিতে ট্রান্সলেট করতে শুরু করেন। এরকমভাবে অনেকদিন যায়, কিন্তু একদিন তিনি তার কর্মক্ষেত্রে গেছিল এবং কর্মক্ষেত্র থেকে ফিরে আসার পর যখন তার এত কষ্ট করা কাগজগুলো, যেখানে তিনি গীতাকে ইংরেজিতে ট্রান্সলেট করেছিল, সে কাগজগুলো তিনি খুঁজে পান না। তিনি তখন তার স্ত্রীকে জিজ্ঞেস করে যে এখানে যে কাগজগুলো রাখা ছিল সে কাগজগুলো কোথায়? তার স্ত্রী বলেছিলেন যে ওই কাগজগুলো তো আমি বিক্রি করে দিয়েছি। ইংরেজরা বলেছেন যে চা খাওয়া ভালো, সেহেতু সে কাগজগুলো বিক্রি করে আমি চা কিনেছি। এই কথা শুনে শ্রীলা প্রভুপাদ বলেছিলেন টি অর মি, অর্থাৎ স্ত্রীকে টি কিংবা ওনার মধ্যে যে কোনো একটাকে চুজ করতে বলেছিলেন। আর ওনার স্ত্রী বলেছিলেন টি। এই কথা শোনার পরে শ্রীলা প্রভুপাদ জাস্ট একটা হাতে ব্যাগ নিয়ে বাড়ির থেকে বেরিয়ে যান।
এরপর তিনি ডিসাইড করেন যে তিনি তার সনাতন ধর্মকে সারা বিশ্বে ছড়িয়ে দেবেন। ঠিক সেই মতো মাত্র সত্তর বছর বয়স তখন তার, সত্তর বছর বয়সে তিনি জাহাজ করে বিদেশে অর্থাৎ কিনা আমেরিকাতে পাড়ি দেন। এই সময় তার দুবার অর্থাৎ কিনা এই বত্রিশ দিনের জার্নিতে তার দুবার হার্ট অ্যাটাকও হয়েছিল, কিন্তু তবুও তিনি আমেরিকায় গেছিলেন শুধুমাত্র নিজের ধর্মকে প্রচার করতে এবং সকলের মধ্যে এই কনসাসনেস অর্থাৎ কৃষ্ণের প্রতি প্রেম এবং কৃষ্ণই যে সব কিছু সেটা ছড়িয়ে দিতে তিনি আমেরিকা যখন যায় সেই সময় ভিয়েতনামের সঙ্গে আমেরিকার যুদ্ধ চলছিল এবং এই হিপি কালচারটা প্রচণ্ড রকমভাবে ছড়িয়ে পড়েছিল আমেরিকাতে এবং আমেরিকান গভর্নমেন্ট, আমেরিকার সরকারও এই হিপিদের নিয়ে প্রচণ্ডভাবে ডিস্টার্ব ছিল। ঠিক সেই সময়তেই শ্রীল প্রভুপাদও এই হিপিদের মধ্যে গিয়ে তিনি এই কনসাসনেস, কৃষ্ণের প্রতি প্রেম ভালোবাসা, কারণ হিপিরা প্রচণ্ড নেশাগ্রস্ত থাকতো। শ্রীল প্রভুপাদ যখন কাউকে জিজ্ঞেস করেছিল যে তুমি এত নেশা করো কেন, তখন সে বলেছিল যে আমি মানে এমন একটা জায়গায় পৌঁছাতে যাই যেখানে কোনো কিছু নেই, শূন্য, যেখানে শুধুই একটা মানে high, I want to be high, মানে হাইতে গিয়ে পৌঁছাতে চাই। অর্থাৎ কিনা নেশা করবার পরে যে জিনিসটা তারা ফিল করে, তখন শ্রীল প্রভুপাদ বলেছিলেন তাকে যে তোমাকে আমি এমন নেশা করাবো যে নেশা করলে পরে তুমি এতটা হাইতে চলে যাবে, এতটা উচ্চে চলে যাবে যে সেই নেশা তুমি ছাড়তে পারবে না। তখন তারা অবাক হয়েছিল যে আচ্ছা এরকমও নেশা হয় বুঝি। তখন শ্রীল প্রভুপাদ তাদেরকে এই Harekrishna হরে রাম এই মন্ত্রে দীক্ষিত করে তাদেরকে তাদের মধ্যে সেই কনসাসনেস এনেছিল, কৃষ্ণের প্রতি ভালোবাসা, সেই কনসাসনেস শ্রীল প্রভুপাদ এনেছিলেন। কিন্তু শ্রীল প্রভুপাদর এই যে আমেরিকাতে গিয়ে হিপিদের মধ্যে তার এই কালচারটা, আমাদের এই শ্রীকৃষ্ণ বা এই কালচারটা যখন ছড়িয়ে দেয় সেই সময় কিন্তু হিপিরাও তাকে সহজে গ্রহণ করতে পারেনি। তার উপর কিন্তু যথেষ্ট অত্যাচার করেছিল তারা, তাকে টর্চার করেছিল। যেমন ধরুন তাকে তার মুখের সামনে ধোঁয়া ছেড়ে দেওয়া, তাকে উল্টোপাল্টা কথা বলা বা অনেক কিছু, তাকে বাথরুমে যেতে না দেওয়া, এরকম অনেক কিছু তাকে করা হয়। কিন্তু শ্রীল প্রভুপাদ কিন্তু সমস্ত কিছু সহ্য করেও তাদের সেই তাদের মধ্যে সেই জিনিসটা প্রচারটা করে এবং তাদেরকে আবার নতুন জীবন দান করে এবং তাদেরকে আবার এই এই সামাজিকভাবে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসে। এরপরে প্রায় হাজার থেকে দশ হাজারের কাছাকাছি ওনার শিষ্য হয়ে যায় আমেরিকাতে। তখন তিনি সবাইকে ভাগ করে করে সমস্ত দেশে পাঠাতে শুরু করে এবং প্রতিটা দেশে, যেমন যেমন ধরুন রাশিয়াতেও লোকেদেরকে বলা হয় যে তোমরা গীতাকে নিজের ভাষায় লেখো, অর্থাৎ কিনা রাশিয়াতেও কিন্তু গীতা যারা শিষ্য হয় তারা গীতাকে নিজের ভাষায় ট্রান্সলেট করতে শুরু করে। এরকমভাবেই সমস্ত দেশের সমস্ত শিষ্যরা যখন তার শ্রীল প্রভুপাদর শিষ্য হন তখন সবাই সেই সব ভাষার ভাষাতে তারা ট্রান্সলেট করা শুরু করেন গীতাকে। এটা হচ্ছে একটা সুন্দর গল্প যে শ্রীল প্রভুপাদর কীভাবে পুরো বিশ্বেতে এই আমাদের হিন্দু ধর্ম, সনাতন ধর্মকে ছড়িয়ে দিয়েছিলেন আর কীভাবে স্ট্রাগল করে, সেটাই আপনাদেরকে বলার চেষ্টা করলাম। তো মায়াপুর আমরা অনেকেই ভ্রমণ করি, কিন্তু মায়াপুরের ইতিহাস বা ইস্কনের ইতিহাস আমরা অনেকেই জানি না। কে এই প্রভুপাদ, কি তার মাহাত্ম্য, কীভাবে তিনি ভারতকে সারা বিশ্বের সামনে, গীতাকে কীভাবে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছিল, এগুলো কিন্তু মায়াপুর ইস্কনের একটি বিশেষ মাহাত্ম্য। তো এই ভালো লাগা ভালোবাসার জায়গা আমাদের এই মায়াপুর। কৃষ্ণ প্রেমে মানুষ বারবার ছুটে চলে আসে এই মায়াপুরে। আজকের ব্লগ কেমন লাগলো আপনারা জানাবেন। চেষ্টা করলাম, মায়াপুরের মন্দির আপনারা অনেকেই দেখেছেন, ভেতরে তো ভিডিও অনেক কিছু অ্যালাউ করতে দেয় না, বাট মায়াপুরের সম্পর্কে আপনাদের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। সেগুলো কেমন লাগলো ফার্স্ট টাইম দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আমাকে। সবাই খুব ভালো থাকবেন। Harekrishna, মায়াপুর থেকে বলছি, টাটা।